সকাল থেকে শেষ পর্যন্ত মহিলাদের কাজের কোনো রকম শেষ থাকে না। সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে সময়, শ্রম আর মাসিক বেশ কিছুটা খরচও আমরা সাশ্রয় করে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেই টিপসগুলো দেখলে পরে আমাদের প্রত্যেক গৃহিণী কোনো না কোনো ঠিক উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বাঁধাকপি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু বাঁধাকপি কাটতে গেলে কিন্তু ভীষণই একটা ঝামেলার মধ্যে পড়তে হয় গৃহিণীদের, কেননা খুব বেশি মিহি করে না কুচাতে পারলে কিন্তু দেখা যায় খেতে ভালো লাগে না, আর খুব বেশি মিহি করে কাটতে গেলে হাত কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো কিভাবে আমরা বাঁধাকপি কুচাবো যার জন্য মিহিও হবে, সাথে হাত কেটে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। ছুরি, কাঁচি, বটি কোনো কিছু সাহায্য ছাড়াই কিন্তু সুন্দর মতো আজকে বাঁধাকপি কোচানোর একটা সহজ টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেইভাবে কিন্তু কোনো রকম আমরা ধারালো কোনো কিছুর ব্যবহার তো করব না, সাথে কিন্তু অবসর সময়ে আমরা টিভি দেখতে দেখতে কাজটা করে ফেলতে পারবো। তার জন্য নিয়ে নিয়েছি গ্লাস। হ্যাঁ বন্ধুরা, গ্লাস দিয়েও কিন্তু খুব সুন্দর মতো বাঁধাকপি গুছিয়ে নেওয়া যায়। তার জন্য পরিমাণ মতো বাঁধাকপিকে প্রথমে ছুরির সাহায্যে কেটে নেবে, এরপর আস্তে আস্তে এইভাবে বাঁধাকপিটাকে কেটে নিতে হবে একটা গ্লাসের সাহায্যে। তো এইরকম ভাবে যদি আমরা বাঁধাকপিটাকে কেটে নিই, সেক্ষেত্রে দেখবে অল্প সময়ের মধ্যে কিন্তু খুব সুন্দর মতো বেশ অনেকটা পরিমাণ বাঁধাকপি আমরা কুচিয়ে ফেলতে পারবো এই গ্লাসের সাহায্যে। আর এইভাবে গ্লাসের সাহায্যে কাটলে এতটাই সুন্দর হবে না, কেউ বলে না দিলে বিশ্বাস করতে পারবে না যে এটা গ্লাসের সাহায্যে কাটা হয়েছে। আর অবশ্যই কিন্তু গ্লাসের মাথার দিকটা একটু মানে চ্যাপটা ধরনের নিতে হবে, যাতে সামনের দিকটা একটু ধারালো টাইপের থাকে। দেখো বন্ধুরা, কত সুন্দর মতো কিন্তু অল্প সময়ের মধ্যে লম্বা লম্বা সরু সরু করে বাঁধাকপি আমরা কুচিয়ে ফেলতে পারলাম। তাই এবার থেকে তোমরা এই পদ্ধতিটাও কিন্তু করে দেখতেই পারো। ভালো লাগলে টিপসটা সবার সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। বাজারে এখন যে সবজি বা ফলই কিনতে যাও না কেন, নানান রকম কেমিক্যাল যুক্ত কিন্তু থাকে। বিশেষ করে ফলের মধ্যে তো নানান রকম ফরমালিন মেশানো থাকে, যেই ফল কিনা আমরা অসুস্থ মানুষ কিংবা ছোট বাচ্চাদের খাইয়ে থাকি। তো এবার থেকে যখনই যে কোনো ফল আমরা কিনতে যাব, তখন এই বেশ কটি জিনিসের ওপর আমাদের নজর রাখতে হবে। যেরকম ফলের গায়ে কোনো মাছি বসবে না, ফল গাছ পাকা হলে লক্ষ্য করে দেখতে হবে যে ফলের শরীরে একরকম সাদা ভাব আছে কিনা, কিন্তু কোনো রকম ফরমালিন বা অন্য কোনো রাসায়নিকে যদি চোবানো হয় তাহলে সুন্দর ও ঝকঝকে হবে। কার্বাইড বা অন্য কোনো কিছু দিয়ে পাকানো ফলের শরীর হয় মোলায়েম ও দাগহীন, কেননা ফলগুলো কাঁচা অবস্থাতেই ফরমালিন বা বিষাক্ত কেমিক্যাল দিয়ে পাকানো হয়। গাছ পাকা ফলের ত্বকে দাগ পড়বেই। গাছ পাকা ফলের ত্বকের রং ভিন্নতা থাকবে, গোড়ার দিকে গাঢ় হবে এবং সেটাই স্বাভাবিক। কার্বাইড দেওয়া ফলের আগা গোড়া হলদেটে হয়ে যায়, কখনো কখনো বেশি দেওয়ার ফলে সাদাটে হয়ে যায়। আর ফল গাছ পাকা হলে নাকের কাছে আনলেই তার অসাধারণ ঘ্রাণ পাওয়া যায়। ফরমালিন বা বিষাক্ত কেমিক্যাল দিয়ে পাকালে কোনো রকম গন্ধ থাকবে না। ফল মুখে দেওয়ার পর যদি কোনো স্বাদ নেই কিংবা ফলের টক মিষ্টি স্বাদ কোনোটাই বোঝা না যায়, তাহলে ফরমালিন বা বিষাক্ত কেমিক্যাল দেওয়া হয়েছে। ফল কেনার পর যেখানে কোনো রকম আলো বাতাস নেই, সেখানে কিছুক্ষণ ফলগুলোকে রেখে দেওয়ার পর গাছ পাকা হলে চারপাশে গন্ধ ছড়াবে, ফরমালিন বা বিষাক্ত কেমিক্যাল দেওয়া থাকলে গন্ধ ছড়াবে না। এইভাবেই কিন্তু আমরা যাচাই করে নিতে পারবো যে সমস্ত ফলগুলো আমরা বাচ্চা বা বয়স্ক মানুষ বা অসুস্থ মানুষকে খাওয়াচ্ছি সেগুলো আদৌ ঠিকঠাক কিনা। তো আশা করছি এই টিপসটা অনেকটাই গুরুত্বপূর্ণ তোমাদের প্রত্যেকের কাছে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবে। দেখে নাও পরের টিপস। বাজার থেকে যখন আমরা আটা কিনে আনি, আমরা কি কখনো ভাবতে পেরেছি যে সেই আটাটা কতটা খাঁটি বা কতটা ভালো? এবার থেকে যখনই আমরা আটা কিনে আনবো, আটা কিনে আনার পর এই ছোট্ট জিনিসটা চেক করে নিলেই কিন্তু বুঝতে পারবো আটার মধ্যে কোনো কিছু জিনিস মেশানো আছে কিনা। কেননা দেখো, আটাটা কিন্তু দেখলে পরে নর্মালি মনে হয়, এবার এর মধ্যে কোনো কিছু মেশানো আছে কিনা সেটা আমরা কিভাবে বুঝবো? তার জন্য একটা ছোট্ট পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি জল। এখানে উষ্ণ গরম জল নিলে খুবই ভালো হয়, না হলে প্লেন জল নেবে। এবার নিয়ে নেবো 1 চামচ পরিমাণ আটা। এই আটা থেকে 1 চামচ পরিমাণ আটা নিয়ে জলের মধ্যে মেশাবো আর ভালো মতো কিন্তু চামচের সাহায্যে জলটার মধ্যে মিশিয়ে দেবো যাতে কোনো রকম আটার লাম্পস না থাকে। এইভাবে মিশিয়ে দেওয়ার পর অন্তত 5 থেকে 7 মিনিট একটা জায়গার মধ্যে এই বাটিটাকে রেখে দেবো, যাতে পুরোপুরি আটাটা নিচে থিতিয়ে পড়ে আর উপরে জলটা ভেসে ওঠে। এ পর্যায়ে আমি ফিরে আসলাম। এখানে কিন্তু নিচে আটাটা পুরো থিতিয়ে পড়েছে আর জলটা কিন্তু ওপরে বেশ অনেকটা জল ওপরে উঠে গেছে। এবার কিভাবে বুঝবো যে এর মধ্যে কোনো জিনিস মেশানো আছে কিনা? যদি এর মধ্যে কোনো কিছু ডুপ্লিকেট মেশানো থাকে, সেক্ষেত্রে উপরে যে জলের লেয়ারটা থাকবে তার মধ্যে একটা তেল তেলে বা একটা চিটচিটে কেমন জল ভেসে উঠবে। তো তাহলেই বুঝতে হবে যে এর মধ্যে কোনো রকম খারাপ জিনিস মেশানো আছে, যেটা কিনা আমাদের শরীরের পক্ষে ভালো না। আর এখানে দেখতে পাচ্ছ জলের লেয়ারের মধ্যে কিন্তু প্লেন জলই রয়েছে, কোনো রকম তেল তেলে বা চিটচিটে ভাব জলের ওপরের লেয়ারটায় নেই। আর নিচের দিকে কিন্তু সম্পূর্ণ আটা জলটা থিতিয়ে পড়েছে। তো এভাবেই যদি ছোট্ট পরীক্ষাটা করে নিই তাহলে কিন্তু আমরা নিশ্চিন্তে সেই আটার তৈরি জিনিস খেতে পারবো। ভালো লাগলে লাইক করে দিও। চলো দেখে নাও পরের টিপস। নারকেল আমরা কম বেশি সব রান্নাতেই দিয়ে থাকি, বিশেষ করে নিরামিষের যদি কোনো রান্না হয় তাতে যদি একটু নারকেল কুড়িয়ে দেওয়া যায় না, দেখবে তার স্বাদ কিন্তু দারুণ লাগে। কিন্তু একটু একটু যদি নারকেল আমাদের দিতেই হয় সেক্ষেত্রে তো কোড়ানি আমাদের পক্ষে কুড়িয়ে নেওয়া সম্ভব হয় না, বা কখনো আমরা নারকেলটা স্কিপও করে দিই যে আবার কোড়ানি বের করব, কোড়ানিতে নারকেল কোড়াবো এই চিন্তা করে। তো অল্প পরিমাণ যদি নারকেল আমাদের লাগেই তাহলে এইভাবে যদি আমরা নারকেলটাকে কুড়িয়ে নিতে পারি তাহলে কোড়ানি ছাড়াই সুন্দর মতো কিন্তু আমরা খুব সুন্দর মতো নারকেলটাকে কুড়িয়ে নিতে পারবো। তার জন্য প্রথমে নারকেলটাকে এইভাবে মালা থেকে ছাড়িয়ে নিতে হবে। এরপর এখানে নিয়ে নিয়েছি এরকম একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে যদি হালকা হাতে এভাবে আমরা
নারকেলটাকে গ্রেট করে নিতে পারি সেক্ষেত্রে দেখবে কোড়ানি ছাড়াই খুব সুন্দর মতো কিন্তু নারকেলটা কোড়ানো হয়ে যাবে। সাথে কিন্তু উপরের যে শক্ত ব্রাউন কালার অংশটা রয়েছে যেটাকে আমরা ফেলে দিই সেটাও কিন্তু আলাদা করে ফেলা হয়ে যাবে। তো এমন কিছু না, কাজটা খুব সহজেই কিন্তু কাজটা আমাদের করা হয়ে যাবে। নারকেল কোড়ানি ছাড়া সুন্দর মতো হাতের সাহায্যেই আমরা নারকেল কুড়িয়ে নিতে পারবো, তাও আবার কয়েক সেকেন্ডের মধ্যে। তাহলে দেখতেই পেলে বন্ধুরা, অল্প পরিমাণ নারকেল কোচাতে গেলে কিন্তু অবশ্যই গ্রেটারের ব্যবহারটা করবে। টিপসটা ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করতে ভুলবে না, যাতে প্রত্যেকের উপকারে আসে। চলো দেখে নাও পরের টিপস। যখন আমরা সিঙ্কের মধ্যে সমস্ত কিছু বাসনপত্র মাজি বলো বা ধরো মাছ মাংস ধুচ্ছি, সবজিপাতি ধুচ্ছি, তখন দেখবে খাবারের যে উচ্ছিষ্ট অংশগুলো থাকে ছোট ছোট টুকরো, এগুলো কিন্তু পাইপলাইন বেয়ে নিচে চলে যায়। আর তার ফলে কি হয়, ড্রেনটা জাম হয়ে যায়, আবার প্লাম্বার ডাকতে হয়, একটা খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। কখনো কখনো কিন্তু আবার পাইপ চেঞ্জ করারও দরকার পড়ে। তো যাতে খাবারের এই ছোট ছোট টুকরোগুলো না পড়ে যায় তার জন্য কিন্তু আমরা অনেকেই আছি ড্রেনের মুখে একটা নেট ব্যবহার করি। এই ধরনের নেটগুলোতে কিন্তু একদম ছোট ছোট চা পাতা বা একেবারে গুঁড়ো যে খাবারগুলো সেগুলো কিন্তু পাস হয়ে যায়। তো কি করব, কোনো রকম বাইরে থেকে নেট কেনার দরকার নেই, নিয়ে নিয়েছি এখানে চা ছাঁকনি। এই ধরনের স্টিলের চা ছাঁকনি হলেও চলবে, প্লাস্টিকের চা ছাঁকনি হলেও চলবে। পুরোনো হয়ে গেলে, নষ্ট হয়ে গেলে তো আমরা ফেলেই দিই। ফেলে না দিয়ে এই ওপরের অংশটাকে কেটে বাদ দিয়ে দেবে আর নিচের এই অংশটাকে কেটে বাদ দিয়ে দেবে, মধ্যেখানে ছাঁকনিটা কাজে লাগাবে ওইখানে। কিন্তু এখানে যেহেতু আমার এরকম একটা স্টিলের ছাঁকনি নষ্টই হয়ে গেছে, হাতলটা নেই, তাই এই ছাঁকনিটাকেই কিন্তু ওখানে আমি কাজে লাগাবো। আর কোনো রকম আমি প্লাস্টিকের ছাঁকনি আর কাটলাম না। এই ওপরের নেটটাকে সরিয়ে দিলাম। এবার এই নেটের এখানে কিন্তু এই নেটটাকে বসাবো। তাতে কি হবে দেখবে, খাবারের যত উচ্ছিষ্ট অংশ থাকবে বা ছোট ছোট টুকরো থাকবে সেগুলো কিন্তু এর মধ্যে আটকে যাবে, যার জন্য কোনো রকম ছোট খাবারের টুকরো আর ড্রেন থেকে পাস হতে পারবে না। ফলে কিন্তু ড্রেনটাও ব্লক হবে না, আর সাথে আমাদের কোনো রকম খরচাও হবে না, প্লাম্বার ডাকতে হবে না, পাইপ পাল্টানোরও কোনো রকম দরকার নেই। তাই ফেলে দেওয়া একটা চা ছাঁকনিকে কিন্তু এভাবে আমরা ইউজ করতেই পারি। টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। প্রত্যেকদিন রান্নায় দেওয়ার জন্য নানান রকম ভাবে আমাদের পেঁয়াজ কাটতেই হয়। কখনো পেঁয়াজ কুচি, কখনো মিহি করে, কখনো মোটা করে, কখনো আবার বেটে দিতে হয়। কিন্তু যেভাবেই তোমরা পেঁয়াজ কাটো না কেন, পেঁয়াজ তো কাটতেই হয়। তো অনেক সময় হয় মিহি করে, কিন্তু বেশিরভাগ সময় আমাদের পেঁয়াজ কাটতে হয়। যেরকম ধরো কোনো মাংসতে বা বিরিয়ানি করতে গেলে যে বেরেস্তাটা তৈরি করতে হয়, সেক্ষেত্রেও কিন্তু ভীষণ পরিমাণে মিহি করে কোচালেই তবে গিয়ে ভালো লাগে। তো মিহি করে কোচাতে গেলে যেরকম একটা হাত কেটে যাওয়ার ব্যাপার থাকে ছুরি বা চাকু দিয়ে করতে গেলে, সাথে কিন্তু অনেকটা সময়ও লাগে। আর এইভাবে যদি আমরা এই টিপসটা ফলো করে যদি আমরা পেঁয়াজটা কেটে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম হাত কেটে যাওয়ারও ভয় থাকবে না, সেকেন্ডের মধ্যেই কাজটা হয়ে যাবে, কোনো রকম ছুরি চাকুরও দরকার পড়বে না। দেখো এখানে আমি যে ছুরি দিয়ে কাটছি, বেশ তো মোটা মোটা হয়েছে, সাথে কিন্তু হাত কেটে যাওয়ারও একটা ভয় থাকে। তো এইরকম ভাবে মোটা না কেটে এর থেকেও সরু সরু করে আমরা কিভাবে কাটবো ছুরি ছাড়া, তো তাই দেখে নাও। এইটা কিন্তু প্রত্যেক গৃহিণীর কাজে আসবে, বিশেষ করে যখন আমরা অনেক বেশি পেঁয়াজ আমাদের দরকার পড়বে মিহি করে কাটার জন্য, তখন এই টিপসটা কিন্তু ফলো করতেই পারো। পিলার নিয়ে নেবে, যে পিলারের সাহায্যে আমরা খোসা ছাড়াই, তো সেই পিলারের সাহায্যে যদি এইভাবে আমরা পেঁয়াজটাকে কুচিয়ে নিতে পারি, সেক্ষেত্রে দেখবে অল্প সময়ের মধ্যে অনেক তাড়াতাড়ি খুব মিহি করে কিন্তু পেঁয়াজটা কোচানো হয়ে যাবে, যার জন্য হাত কেটে যাওয়ার একেবারেই ভয় থাকবে না। অবসর সময় কিংবা বাচ্চাদের দিয়েও কিন্তু এই কাজটা আমরা করিয়ে নিতে পারবো। দেখতে পাচ্ছ কত সুন্দর মতো কিন্তু মিহি করে আমরা পেঁয়াজটাকে কুচিয়ে নিতে পেরেছি। তো এইভাবে যদি কাজের সময় পেঁয়াজ মিহি করে কোচানো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সুবিধা হচ্ছে। ভালো লাগলে লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। দেখবে বন্ধুরা, যখন আমরা প্রেসার কুকারে রান্না করতে বসাই, অনেক সময় হয় ডাল বা কোনো কিছু সেদ্ধ করতে বসালে না এরকম ভাবে না ছিটকে এসে ভেতর থেকে সিটির মুখটাকে জাম করে, আর এই ওপর দিকে না এরকম বেশ খাবারের যে টুকরোগুলো হয় না, সেগুলো না উপর দিকে এরকম ফেনা ফেনা হয়ে জল জল হয়ে বেশ খানিকটা এরকম প্রেসারের ঢাকনাটাকে নোংরা করে দেয়। আর এইরকম ভাবে দীর্ঘদিন যদি প্রেসারে আমাদের ডাল বা কোনো কিছু রান্না করার সময় এরকম ওপর দিকটায় একটা জলের ফেনা ফেনা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় প্রেসার যে কোনো কারণে বাস্ট হতে পারে। তো কিভাবে আমরা এই কাজটা করব যাতে কোনো রকম ভাবে এক্সট্রা জল না দিলেও, অনেক সময় হয় জল মেপে দিতে পারি না, জল যদি পরিমাণে দিও তারপরেও অনেক সময় যদি ঢাকনার উপর দিকে এরকম ফেনা ফেনা হয়ে যায়, সেক্ষেত্রে একটা ছোট্ট কাজ করতে হবে, যেইভাবে আমরা প্রেসার কুকার ব্যবহার করলে কোনো রকম ভাবে বাস্ট হওয়ার আর সম্ভাবনা থাকবে না। তো এই ছোট্ট কাজটা কিন্তু প্রত্যেক গৃহিণী জেনে রাখা দরকার। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি সর্ষের তেল, যে কোনো ধরনের তেল নিতে পারো, সর্ষের তেল বা সাদা তেল। তো একটুখানি তেল কি করব, প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। যেরকম ধরো সিটিটা বা একটা যে রাবার আছে রাবারের চারদিক বা ধরো ভেতর দিকে যে পার্টস গুলো আছে এই দিকে দিকে যদি আমরা দিয়ে দিই তাহলে কি হবে বলতো, ভেতরে যেটা সেদ্ধ করতে বসাবো না সেটা কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হবে। জলটাকে কিন্তু সেদ্ধ হওয়ার সময় বাইরের দিকে একেবারে ছিটকে উঠতে দেবে না, সাথে ওপর দিকে যে ফেনাটা হয় সেটাও কিন্তু হবে না। একটুখানি সর্ষের তেল প্রেসার কুকারে ব্যবহার করে তোমরা সেদ্ধ করতে বসাবে, দেখবে অনেকটাই কাজ করতে সুবিধা হবে, সাথে কিন্তু যে ফেনাটা হতো সেটা আর হবে না। তো এই ছোট্ট টিপসটা যদি ভালো লেগে থাকে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস।
আমাদের প্রত্যেকের ঘরেই বেশ কিছু পুরনো মোজা থাকে, যেগুলো কিনা একটা হয়তো হারিয়ে গেছে বা ছোট হয়ে গেছে, কালার ফেড হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে কিংবা ইলাস্টিকটা ঢিলে হয়ে গেছে, যেই কারণে এরকম অনেক মোজা কিন্তু আমরা বাতিল করে দিই। আজকে থেকে সেই সমস্ত মোজাও কিন্তু ফেলে দেবো না, অনেকগুলো কাজে আমরা লাগিয়ে ফেলতে পারবো। তাই তোমাদের ঘরেও যদি এইরকম অনেক মোজা পড়ে থাকে তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। তো দেখো বন্ধুরা, অনেক সময় হয় আমরা যখন বাড়ির বাইরে বেরোই, ফ্রিজের জল যদি বোতলে করে নিয়ে বেরোই না, দেখবে বোতলের গাটা ভীষণ পরিমাণে ঘেমে যায়, যেই কারণে ব্যাগের মধ্যে রাখলে পরে ব্যাগের অন্যান্য কাগজপত্র বা দরকারি জিনিসপত্র কিন্তু ভিজে ভিজে যেতে পারে। তো সেই কারণেই কি করব, যদি একটা বোতলের কাভার মতো আমরা এই মোজাটাকে দিয়ে পরিয়ে নিতে পারি তাহলে দেখবে ফ্রিজের জল রাখলে যে একটা গাটা ভিজে ভিজে যায় না, সেটা কিন্তু আর হবে না। মোজাটা যেহেতু একটু মোটা কাপড়ের, তাই কিন্তু মোজাটা পুরোপুরি বোতলের গায়ের দিকে যে জলটা ভিজে ভিজে থাকবে সেটা কিন্তু সম্পূর্ণ সোপ করে নেবে। এইভাবে যদি আমরা ব্যাগের মধ্যে বোতল ভরে নিই সেক্ষেত্রে কিন্তু আমাদের ট্রাভেলের সময় বোতল ক্যারি করতে ভীষণই সুবিধা হবে, অন্যান্য জিনিসপত্র কিন্তু ভিজে যাবে না। আরো একটা টিপস দেখো, এখানে আমরা যখন অনেক সময় সাবান ব্যবহার করি, যখন ধরো গায়ে আমরা সাবান দিই তখন কিন্তু এই ধরনের লোফা বা যে কোনো ধরনের খোসা ব্যবহার করে থাকি। কিন্তু খোসা যদি হাতের কাছে না থাকে বা হয়তো নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কিন্তু এই দারুণ একটা জিনিস দিয়েও খোসা বানিয়ে নিতে পারবো। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটা মোজা, এরকম পুরোনো মোজার মধ্যে সাবানটাকে ঢুকিয়ে নাও আর ওপর দিকের অংশটাকে এইভাবে ভাঁজ করে নাও। এবার আমি মোজাটাকে হালকা করে ভিজিয়ে এনে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর মতো কিন্তু এটাকে আমরা খোসা হিসেবে ব্যবহার করতে পারছি। এতে কিন্তু যেরকম ময়লাটাও গায়ের উঠবে, সাথে কিন্তু কোনো রকম ধার থাকে না বলে গায়ে এরকম ভাবে দিলে কোনো রকম জ্বালাও হয় না। তো কোনো রকম ভাবে না কেটে না সেলাই করে এইভাবে যদি পুরোনো মোজার ইউজ করতে পারি, সেক্ষেত্রে কিন্তু বেশ আমাদের অনেকটাই সুবিধা হবে। আরও একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি শীতে ঘরে পরার জুতোগুলো। এই ধরনের জুতো কিন্তু আমরা শীতকালে ঘরে পরে থাকি, কিন্তু সারা বছর গরমে বা বর্ষার সময় পরি না। অনেকেই আছে সারা বছর পরে, কিন্তু সারা বছর যারা পরে না শীতকালে জুতোগুলো যদি এইভাবে আমরা ঘরের এক কোনায় রেখে দিই, সেক্ষেত্রে ধুলো পড়ে, অনেক সময় ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায় দীর্ঘদিন ধুলো পড়ে পড়ে। সেক্ষেত্রে আমাদের হাতের সামনে যদি কোনো রকম পলিথিন না থাকে বা মাপ মতো জুতোর বক্স না থাকে, সেক্ষেত্রে কিন্তু এরকম একটা পুরোনো মোজার মধ্যে যদি আমরা একটা একটা করে জুতো এইভাবে ঢুকিয়ে তারপর নির্দিষ্ট কোনো একটা জায়গায় রেখে দিতে পারি, সেক্ষেত্রে দেখবে কোনো রকম পলিথিন ছাড়াই জুতোগুলোকে আমরা সুন্দর মতো রাখতে পারছি, যার জন্য জুতোর বক্সও লাগছে না, আর জুতোগুলো কিন্তু এভাবে রাখলে ভালোও থাকবে। এছাড়াও বন্ধুরা, আমাদের ঘরে যে ছাতা রয়েছে সেই ছাতার যদি কভার না থাকে, সেক্ষেত্রে খেয়াল করে দেখবে ছাতাগুলো এই একই রকম ভাবে বাইরে পড়ে থাকতে থাকতে ধুলো ময়লাও পড়ে, সাথে কিন্তু ছাতা নষ্টও হয়ে যায়। আবার ফের বর্ষার সময় যখন ছাতাগুলো বের করা হয়, সেক্ষেত্রে কিন্তু ছাতা একেবারেই ছিঁড়ে যায় বা একেবারে নষ্ট হয়ে যায়। তাই ছাতার যদি কভারগুলো হারিয়ে যায় বা ছিঁড়ে যায়, এরকম পুরোনো মোজার মধ্যে যদি ছাতাটাকে পরিয়ে রাখতে পারো, সেক্ষেত্রে দেখবে সুবিধা মতো এর মধ্যে থেকে খুলে আবার ব্যবহার করো, আবার এর মধ্যে পরিয়ে রাখো, খুব সুন্দর মতো কিন্তু একটা প্রোটেক্টর হিসেবে কাজ করবে, ছাতাগুলো ভালোও থাকবে। তাই এবার থেকে পুরোনো মোজা যদি ঘরে থেকে থাকে তাহলে একেবারেই ফেলবে না। এই ছোট্ট ছোট্ট কাজগুলো করে নিলে কিন্তু আমাদের দারুণ সুবিধা হবে। আর এই কাজগুলো করার জন্য কিন্তু কোনো রকম মোজা কাটতেও হবে না, সেলাই করতেও হবে না। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।